চীন কিভাবে তিন হাজার বছর রেশম তৈরির প্রযুক্তি লুকিয়ে রেখেছিল? প্রচলিত কাহিনী অনুযায়ী খ্রিস্টপূর্ব ছাব্বিশশো চল্লিশ সালে খ্রিস্টপূর্ব ছাব্বিশশো চল্লিশ সালে চীনের সম্রাট হুয়াংদির স্ত্রী লেইজু লেইজু প্রথম রেশম তৈরির কৌশল আবিষ্কার করেন। এই আবিষ্কার চীনকে বিশ্বের একমাত্র রেশম উৎপাদনকারী দেশ বানিয়ে তোলে এবং এটি তাদের সবচেয়ে বড় ব্যবসায়িক সম্পদ হয়ে ওঠে। খ্রিস্টপূর্ব দ্বিতীয় শতকে সিল্ক রোড চালু হয়। সারা পৃথিবীর সারা পৃথিবীর দেশগুলো রেশম কিনতে চীনের উপর নির্ভরশীল হয়ে পড়ে। চীনের শাসকরা নিশ্চিত করতে চেয়েছিলেন যে কেউ যেন রেশম তৈরির প্রযুক্তি বাইরে নিয়ে যেতে না পারে। এজন্য তারা কিছু কঠোর পদক্ষেপ নেয়। রেশম চাষ শুধু রাজপরিবার ও নির্দিষ্ট ব্যক্তিদের মধ্যে সংরক্ষিত করা হয়। রেশম কীট, তুত গাছ দেশের বাইরে নিয়ে যাওয়ার চেষ্টা করলে তাকে মৃত্যুদণ্ড দেওয়া হতো। সারা দেশে গুপ্তচর অভ্যন্তরীণ নেটওয়ার্ক ছিল, যারা রেশম চুরির চেষ্টা করলে সাথে সাথে ব্যবস্থা নিত। কিন্তু চীনের সমস্ত চেষ্টা সত্ত্বেও ষষ্ঠ শতকের ষষ্ঠ শতকের দিকে রেশমের গোপন প্রযুক্তি ফাঁস হয়ে যায়। বাইজেন্ট বাইজেন্টাইন সম্রাট জাস্টিয়ান প্রথম দুজন সন্ন্যাসীকে চীনে পাঠান। তারা রেশম পোকার ডিম ও তুত গাছের বীজ বাঁশের লাঠির মধ্যে লুকিয়ে বাইজেন্টানিয়ায় নিয়ে আসেন। এর ফলে বাইজেন্টাইনরা রেশম উৎপাদন শুরু করে এবং চীনের একচেটিয়া আধিপত্য বিস্তার ভেঙে যায়। চীন থেকে কনস্ট্যান্টিনোপল, বর্তমান ইস্তাম্বুল পর্যন্ত সিল্ক রোডের দূরত্ব ছিল প্রায় পাঁচ হাজার থেকে ছয় হাজার কিলোমিটার। ষষ্ঠ শতকে উক্ত পথ ঘোড়া বা উটের মাধ্যমে যেতে কমপক্ষে ছয় মাস থেকে এক বছর লাগতে পারত। কিছু পণ্ডিত মনে করেন যে রেশম পোকার ডিম এত দীর্ঘ যাত্রায় বেঁচে থাকা কঠিন ছিল। কেউ কেউ মনে করেন বাঁশের লাঠির ফাঁপা অংশে ডিম রাখা হয়েছিল, যা একটি প্রাকৃতিক ইনসুলেটর হিসেবে কাজ করত। লাঠির ভিতর সামান্য আর্দ্রতা বজায় রাখতে তারা হয়তো ভেজা কাপড় ব্যবহার করত। কিছু পণ্ডিত মনে করেন যে সন্ন্যাসীরা হয়তো শুধু ডিম নয়, বরং কিছু জীবিত রেশম পোকা নিয়ে গিয়েছিলেন। অন্যরা বলেন যে রেশম পোকা পাচারের গল্পটি সত্য হলেও এটি একক ঘটনা নাও হতে পারে। সম্ভবত ধীরে ধীরে মধ্য এশিয়া হয়ে রেশম প্রযুক্তি পশ্চিমে পৌঁছেছিল। এই ঘটনা প্রমাণ করে যে মানুষের চাতুর্য কিভাবে ঐতিহাসিক সীমাবদ্ধতা অতিক্রম করতে পারে।